নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি সব ভালো আছেন। আমি আবার চলে আসলাম সেই পেঁপের জমিতে। তো আজকে আসার কারণ হচ্ছে আমাদের এখানে কিন্তু বর্ষা অলরেডি ঢুকে গেছে। সে বর্ষা ঢুকে গেছে, তার জন্য আমি এই জমিতে আসলাম। আমার যে চাষি ভাই তিনি তার জমিটাকে কিভাবে সংরক্ষণ করে রেখেছেন। দেখুন দর্শক বন্ধু, এই যে জমিতে আমি আমি বিগত দিনে ভিডিও আমি করছি, একটাই কারণে করছি যাতে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে চাষটা করে আপনারা সফলতা পান। দর্শক বন্ধু, যেহেতু এখন বর্ষাকাল, আমাদের বর্ষার সিজন এখন চলছে, সেই কারণে আমি আজকে আপনাদের ভিডিওতে তুলে ধরবো কীভাবে তিনি তার চাষি ভাই তার জমিটাকে, তার গাছকে সংরক্ষণ করে রেখেছেন। দর্শক বন্ধু, এখন বিগত আমাদের এখানে তিন থেকে চার দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হওয়ার কারণে একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার থাকে, বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে, যেহেতু চাষি ভাই তার জমিটাকে সবসময় সংরক্ষণ করে রেখেছেন। দেখুন, আমি একটু ঘুরে দেখাই বাগানটা। দেখুন বাগানটা দেখেছেন কীভাবে তার চাষি ভাই তার মেহনত দিয়ে, তার ভালোবাসা দিয়ে বাগানটা পরিষ্কার করে রেখেছেন। এটাই কিন্তু চাষির ভালোবাসা। আপনি যত বেশি ভালোবাসা দেবেন চাষকে, আপনি তত সফলতা পাবেন। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন গাছগুলো দেখুন, আজকে গাছের বয়স হচ্ছে নব্বই দিন। এই নব্বই দিনে গাছের গঠনটা দেখুন, অলরেডি কিন্তু গাছে ম্যাক্সিমাম গাছে ফল চলে এসেছে। এটা কীভাবে তিনি তৈরি করে রেখেছেন, যেহেতু এখন বর্ষাকাল ঢুকে গেছে। দেখুন গাছ কিন্তু সবুজে সতেজে লকলক করছে, এটাই কিন্তু দেখে মুগ্ধ। আমার গাছটা যদি সঠিকভাবে পরিচর্যা থাকে তাহলে কিন্তু ফল আসতে বেশি দেরি থাকে না। তাহলে গাছ ভালো থাকলে আমি ফল নিশ্চয়ই পাবো। তাহলে গাছটাকে আমাকে ভালো করতে হবে। দেখুন চাষি ভাই তার পরিশ্রম দিয়ে, তার ভালোবাসা দিয়ে বাগানটা কিন্তু পরিচর্যা করে রেখেছেন। এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে যত আপনি বাগানটা পরিষ্কার করে রাখবেন তত ভালো, যাতে আগাছা না জন্মায়। আপনি এই যে নালাটা দেখছেন, এই যে নালাটা করা হয়েছে, এই নালাটা দিয়ে বর্ষার জল টোটালটাই কিন্তু বাইরে অন্য ক্ষেত্রে চলে যাবে। এটা কিন্তু বর্ষাকালে বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার চাষি ভাইয়ের। জল কিন্তু মোটেই জমাতে দেওয়া যাবে না জমিতে, যেহেতু পেঁপে গাছ, পেঁপে গাছ কিন্তু বেশি জল সহ্য করতে পারে না। সেই জন্য যাতে জল একদমই না থাকে সেইভাবে দেখভাল করতে হবে। এটা কিন্তু বর্ষাকাল বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার। দর্শক বন্ধু, আজকে যে বিষয়ে আপনাদের বিষয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে বর্ষাকালে পেঁপে গাছ কীভাবে আপনি পরিচর্যা করে রাখবেন। বর্ষাকালে পরিচর্যা করার একটাই কারণ হচ্ছে, আগে আপনি বর্ষা যখন ঢুকে গেছে তার আগে থেকে বাগানটা পরিষ্কার করে রাখবেন, যতটুকু পারেন পরিষ্কার করে রাখবেন, যাতে আগাছা অল্প মাত্রায় জন্মায়। বেশি জন্মালে কিন্তু সে আগাছা বেশি জন্মালে কিন্তু আপনার যে সার, আপনার যে জমির যে খাদ্যটা, সেই আগাছা শোষণ করে নেবে, তাহলে আপনার গাছটা দুর্বল হয়ে পড়বে। সেদিকে খেয়াল রাখতে হবে। আর বড় বিষয় হচ্ছে সেটা জলটা যাতে জমিতে না জমে, সেটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দর্শক বন্ধু, আমি বাগানটা একটু ঘুরে দেখাই। দেখুন আজকে কিন্তু নব্বই দিন বয়স হয়েছে। দেখুন গাছের কেমন গ্রোথ, আর বাগানটা দেখুন কীভাবে পরিষ্কার করে রেখেছে। যেমন গাছের গ্রোথ হয়েছে তেমন তার ফল। তো এবারে ফলটা দেখাই, চলুন দর্শক বন্ধু। এই যে গাছটা দেখছেন, এই গাছটা দেখুন, ফলটা দেখুন, একটা গাছে কিন্তু দশ থেকে বারো পিস ফল দাঁড়িয়ে গেছে। আর সাত আট দিন পরে এই ফলটা আমি এই সাত আট দিন পরে চাষি ভাই তার জমি থেকে ফলটা সংগ্রহ করে বাজারে তিনি বিক্রয় করতে পারবেন। তাহলে সাত দিন পরে তিনি বাজারটা ধরতে পারবেন। এখন যেহেতু বর্ষাকাল, এখন ফলটা একটু তাড়াতাড়ি বাড়বে। বর্ষা জল পেলে গাছটাও যেমন সতেজ থাকে তেমন ফলটাও তাড়াতাড়ি বৃদ্ধি পায়। সেই ক্ষেত্রে সাত আট দিন পরে ফলটা তিনি বাজারে বিক্রি করতে পারবে। দেখুন ফলের গঠন, দেখুন ফলের যেমন গঠন গাছের তেমন গঠন। তো দর্শক বন্ধু, ফলের গঠন যেমন গাছের যেমন গঠন তেমন। আর গাছের গঠন করতে গেলে কিন্তু আগে গাছকে পরিচর্যা করতে হবে, ঠিক মতন সার প্রয়োগ করতে হবে আর জৈব সার প্রয়োগ করতে হবে, এগুলো সবসময় খেয়াল রাখতে হবে। তিনি রুটিন মতো তার গাছকে পরিচর্যা করে রেখেছেন, তার গাছকে পরিচর্যা করেছেন বলে কিন্তু আজকে তাদের সফলতা পেয়েছেন। দর্শক বন্ধু, আজকে এই ছিল আপনাদের ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।